হ্যালো আমার প্রিয় বন্ধুরা সুপার ডুপার নাটক রিলিজ হয়েছে এমন একটি নতুন নাটক নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে নাটকের শেষ দৃশ্যটা চোখে এনেছে জল কারণ সবাই তো ভালোবাসার মানুষকে আপন করে পেয়ে সুখী হতে চায় কিন্তু কয়জন বা আছে যে তার প্রিয় মানুষটার স্বার্থের নিজের ভালোবাসাকে বিসর্জন দিতে পারে নাটকের নাম হল নাম রেখেছি প্রেমিক নাটকটি পরিচালনা করেছেন সাজিদ হাসান লিখন এবং সেই সাথে নাটকতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি মির রাব্বি পার্থ শেখ এবং অভিনেত্রী মারিয়া শান্ত অসাধারণ অভিনয় মজার গল্প এবং জমজমাট মজার কাহিনি সব কিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে এই নাটকটি অনেক সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে অনেক সুন্দর দৃশ্য তুলে ধরা হয়েছে দৃশ্যগুলো দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন নাটকটি কোথায় কীভাবে দেখবেন এবং কোন ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে নাটকটি এ এম এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়ে সেনারাটি দেখে নিতে পারেন এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটককে রোমান্টিক রোমাঞ্চকর বরপর তাই তো দর্শকরা সময় এই জুটি নাটক দেখতে ওদের অপেক্ষায় বসে থাকেন এই জুটি কখনও দর্শকদের হতাশ করে না তবে যাই হোক বন্ধুরা এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ